আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা ওয়াচিং করতেছেন কমেন্ট করেন সবাই। এমনি মোতালেব। এই তো টিপু ভাই চলে এসেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি টিপু ভাই, আপনি কেমন আছেন? নেটের সমস্যা নাকি? আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করেছেন?
এমডি মোতালেব, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, লাইক করে দেন। হ্যাঁ করছি। কি করতেছেন? দোকানপাটে বসে আছেন? আপনি ওই জায়গায় বসেছি আজকে। মোতালেব ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, লাইক করে দেন। 6 জন ওয়াচিংয়ে, যে যেখান থেকে লাইভটা ওয়াচিং করতেছেন কমেন্ট করেন। 9 জন, 11 জন, 15 জন বাড়তেছে, শেয়ার মারে দিচ্ছে মানে। আপনি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ টিপু ভাই, খাওয়া দাওয়া করেছি আমি। 18 জন ওয়াচিংয়ে, যে যেখান থেকে লাইভটা ওয়াচিং করছেন কমেন্ট করেন সবাই। সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে দেন। মোতালেব ভাই, বাসা কোথায় আপনার? 20 জন ওয়াচিংয়ে। নেটের সমস্যা নাকি? তৌহিদ কি করে? তৌহিদ ওই তো ঘরের ভিতর বসে আছে টিপু ভাই, পড়বে এখন, আমি লাইভ করব। আব্দুল সাত্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? 31 জন ওয়াচিংয়ে, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। আব্দুল সাত্তার ভাই, রাতের খাবার খেয়েছেন? 22 জন ওয়াচিংয়ে। আব্দুল সাত্তার ভাই, কি খবর আপনার? কমেন্ট স্লো আসছে, নেটের একটু মনে হয় প্রবলেম। কালকে রাতে লাইভটা ভালো হবার নিয়েছিল, কেটে গেছে। হ্যাঁ টিপু ভাই, লিলি আপা লাইনে নাই, আছে লিলি আপা, আসবে এখন। বিলকিস আসছে, ওই যে আমাদের বাসায় আসছিলেন, বিলকিস আসছিল না, ওর বাচ্চা নিয়ে ওরা আসছে আপুর বাসায়। মোফাচ্ছেল, মোফাচ্ছেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাত্তার ভাই আছেন না চলে গেছেন?
আপনার বাবা মা কেমন আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো কথা বললে একটু আগে বড় ভাই ছেলের সাথে। আপু আপনি ভালো আছেন তো? আমি আল্লাহর রহমতে আপনাদের নেক দোয়ায় মানে বরকতে মনে হয় নাকি <clears throat> করতে ভালো আছি, দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই ভাই, অনেক অনেক দোয়া ভালোবাসা থাকলো মোতালেব ভাই আপনার জন্য। কোথায় থাকেন, বাইরের দেশে নাকি? এই তো প্রাণপ্রিয় লিলি আপু চলে এসেছে। টিপু ভাই, ওখানে আরেকটা প্রাণপ্রিয় বোন আছে বিলকিস, বিলকিসের মেয়ে আছে রোজামণি, বাইজিদ, জিরিন সবাই আছে। ওরা আজকে আনন্দ করতেছে। টিপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? লিলি আপু সালাম দিয়েছে টিপু ভাই। মোতালেব ভাই বাসা কোথায় যেন? 31 জন আছে। দেখবেন ধাম করে আবার নেট চলে গেছে। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন আপা? লিলি আপু, বাইজিদ কি করে তোমার কাছে নাকি? 38 জন আছে, যে যেখান থেকে লাইভটা ওয়াচিং করছেন সবাই কমেন্ট করেন। টিপু ভাই আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি ভাই। রাতের খাবার খেয়েছেন? এমডি মোতালেব আপু, আমি ঠাকুরগাঁও থেকে শুনছি। ও আচ্ছা ঠিক আছে এমডি মোতালেব ভাই, আমি বগুড়া থেকে লাইভ করছি। এর আগে তো মনে হয় এসেছিলেন আপনি। আব্দুল সাত্তার ভাই রাতের খাবার খেয়েছেন? স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন সবাই। 34 জন ওয়াচিংয়ে, যে যেখান থেকে ওয়াচিং করছেন সবাই কমেন্ট করেন। উপরে 3 ডট আছে, ওখানে মেসেঞ্জারে লাইভটা শেয়ার করে দেন। মোতালেব ভাই, আব্দুল সাত্তার ভাই। 45 জন ওয়াচিংয়ে। বিএনপি মহাসচিব বাড়ির পাশে আমাকে এমডি মিজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি রংপুর মহানগর থেকে মিজান, আপনি কোথা থেকে বলেন? আমার নাম মোসাম্মদ বিউটি খানম, আমি লাইভ করছি বগুড়া সদর থেকে। জয়নাল আবেদিন, কী নাম আপু, কোথায় থাকেন, কি করেন, কোথা থেকে লাইভ করছেন, বাড়ি কোথায়? আমার নাম মোসাম্মদ বিউটি খানম, আমি থাকি বগুড়াতে।
বাইজিদ ওর মার রুমেও। আচ্ছা, সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে দেন। এমডি মিজান ভাই, তারপরে জয়নাল আবেদিন, লাইক দিয়ে দেন আপুকে। লগ ভাবি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? লাইক করে দিলাম, thank you. সবাই মেসেঞ্জারে গিয়ে 3 ডট আছে না, ওখানে লাইভটা পারলে একটু শেয়ার করে দিবেন যদি মেসেঞ্জার থেকে থাকে। মেসেঞ্জার তো সব মানুষেরই আছে, তাই না? 68 জন ওয়াচিংয়ে সবাই, 84 জন, 84 জন ওয়াচিংয়ে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। বাড়ি কোথায় আপনার? লাইক করে দিলেন ভাই। জয়নাল আবেদিন ভাই, বাসা কোথায় আপনাদের? ভাবি কি চিনতে পেরেছো না ভুলে গেছো? আপনি তো নতুন আসলেন মনে হয়, নতুন এসেছেন মনে হয়, তাই না? ভুলে যাব কেন, একবার আসলে আমার মনে থাকে, কিন্তু মনে হয় নতুন আপনি। এমডি মোজাম্মেল হক, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। মোজাম্মেল হক ভাই, জয়নাল আবেদিন হক ভাই। তার মানে ভুলে গেছি, আমি তোমায় অনেক দিন থেকে বন্ধু করে রেখেছি, আমি তো অনেক দিন পরে এলাম। আচ্ছা হ্যাঁ, বন্ধু মনে আগে করে রেখেছেন, নোটিফিকেশন মনে হয় আপনারা অন করেননি, তার জন্য আমি লাইভ করার সময় নোটিফিকেশনটা মনে হয় যায় না আপনাদের কাছে, আজকেই মনে হয় গিয়েছে। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাই, এই তো স্ক্রিন ডাবল ট্যাপ করে দেন রুবেল ভাই, বাসা কোথায় আপনার? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। মোজাম্মেল হক, আপনার বাড়ি কোথায়? বললাম তো আমার নাম মোসাম্মদ বিউটি খানম, আমি লাইভ করছি বগুড়া থেকে। বগুড়া, উত্তরবঙ্গ চেনেন না বগুড়া? না না, টাইম পাচ্ছি না, তাই জন্য লাইভে আসার হয় না। কি করেন আপনি, এত ব্যস্ত থাকেন ভাই? আমার আইডির নাম আছে লাভলি। চ্যানেল আছে আপনার? এমনি মিজান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপুমনি, রংপুর মহানগর, তাজহাট, জমিদার বাড়ির পাশ থেকে মিজান। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। এমডি মিজান ভাই, কি করেন আপনি?
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। গল্প করার আগে একটা করে লাইক দিয়ে দিবেন। উপরে, ওই তো উপরে, যেখানে ওয়াচিংয়ে দেখা যাচ্ছে ডান পাশে। 71 জন ওয়াচিংয়ে। যে যেখান থেকে লাইভ ওয়াচিং করতেছেন কমেন্ট করেন। কই টিপু ভাই, লীলাপু, তোমরা কোথায়? তারপর শেখ রব্বানি ভাই, এম ভাই, হুমায়ুন ভাই, তাকে তানবিন, এমলি আপু, আলমগীর ভাই, কোথায় আপনারা? চলে আসেন লাইভে সবাই। যারা যারা ওয়াচিংয়ে আছেন কমেন্ট করেন। আমার বাড়ি বড়রা মোটাতলা। আচ্ছা, সেটা কোথায়? বাবু এসকে ভাই, তারপর এমনি জসিম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমনি জসিম ভাই, কেমন আছেন আপনি? তারপরে বাবু এসকে ভাই, কি জানি না তো আমি। 75 জন আছে, ঘুমিয়ে পড়েছে মনে হয়। যে যেখান থেকে লাইভটা ওয়াচিং করতেছেন কমেন্ট করেন। ও বিলকি তারা শুয়ে পড়ছে মনে হয় না? জসিম ভাই রাতের খাবার খেয়েছেন? চলে এসেছে এই যে ভাইজান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ব্যস্ত নাকি? রহমতুল্লাহ বারকাত। এমডি আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম। হাই ভাবি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আব্দুর রহমান ভাই, খাওয়া দাওয়া করেছেন আপনি? তারপরে এম ভাই, বাবু ইসকে ভাই, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি জেসমিন, কেমন আছেন আপনি? এমডি আব্দুর রহমান ভাবি একটু টেনশনে। কিসের টেনশনে ভাই?
ভাইজান আদাব, কেমন আছেন? মনে হয় ওয়াচিংয়ে ছিলেন, তাই না? না না না, একদম না। এমডি মিজান, আমি রংপুর মহানগর তাজহাট জমিদার বাড়ি পাশ থেকে মিজান। আমি এনআইএসি গাড়ির সুপারভাইজার পদে জব করি। আচ্ছা, অনেক ভালো। হ্যাঁ, শুয়ে পড়ছে। ও, নাক ডাকতেছে নাকি ঘুমাচ্ছে? আবুল কালাম, আবুল কালাম, আব্দুল কালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? না আপু, ওয়াচিংয়ে থাকি না, লুকিয়ে কোনোদিন ডিনার বাইরে পার্টি মনে হয়, ডান্স বাংলা ডান্স। এমডি আব্দুর রহমান ভাই, আপনার বয়সের একটা মেয়ে আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমি তাকে ইগনোর করি আর সে প্রতিদিন আঘাত পাই, কী করব বুঝতেছি না। সেটা আপনার পার্সোনাল ব্যাপার ভাই। ও, thank you so much ছোট সাপোর্ট করার জন্য। বিটু, তোমাকে ড্রেসে তোমাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, পরলাম, হালকা হালকা শীত তো, গরম পড়ে গেলে এগুলো ড্রেসগুলো পরা যায় না। ওই যে thank you so much দিয়েছে, সাপোর্ট করেছি তার জন্য। বুঝবোই তো, আমাদেরকে তো কেউ বুঝলো না। অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণপ্রিয় আপুকে। বোনকে তো সুন্দর লাগে না, খারাপ লাগলো বলবে। সাপোর্ট না ঠিক তুমি বোঝো আমাকে, thank you so much. Ibrahim ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? পড়ি সে, আমার বয়স 25, তার 34, এটা কেউ মানে না, তাই আমি কী করব? সেটা আপনার ব্যাপার। 10 বছর বয়সী ছোট বা বড় তাদেরকেও ভালো লাগতে পারে, এটা একান্ত আপনার পার্সোনাল ব্যাপার। এটা লাইভে এসে বলার কোনো প্রয়োজনই নেই আব্দুর রহমান ভাই। ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কলিজার আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু তুমি ভালো আছো? কলিজার আপু মনি, আমি ভালো আছি। তুমি ভালো আছো আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মামা কেমন আছে আপু জানাইবে কিন্তু, কলিজার আপু মানে। হ্যাঁ অবশ্যই জানাবো। আপনার মামা ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার প্রাণ পাখি তোমাকে যে যেখান থেকে লাইভটা ওয়াচিং করতেছেন কমেন্ট করেন। 20-18 মিনিট হয়েছে। আপু আপনি কলার কেন? আব্দুর রহমান ভাই, ভাবি এর জন্য বলছি যে নিজে নিজে পারছি না, বাদ দিয়ে দেন। আমার উপরে যখন দায়িত্ব দিয়েছেন বাদ দিয়ে দেন, ঠিক আছে? মোহাম্মদ হাসান, হাই ম্যাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এমডি জসিম ভাই, খাওয়া দাওয়া করেছেন আপনি? ঘুম আসে নাই? রোজামণিকে পিটার খাওয়াচ্ছে। আচ্ছা, ডান্স বাংলা ডান্স হচ্ছে, কষ্ট করে কমেন্ট দিচ্ছে মনে হয়। মোহাম্মদ হাসিম, তুমি অনেক জোশ, তাই নাকি ভাই? যার মেসেঞ্জার আছে থ্রি ডটে গিয়ে লাইভটা শেয়ার করে দেন। আপু জান কেমন আছেন, কি খেলেন? জেনারেটর চালু হয়ে গেছে। চলে যাবেন ভিতরে যান, যে কোনা কাহি নাই। বাংলাতে না হলে ইংলিশে কমেন্ট করেন, হিন্দিতে আমি একটু বুঝি কম। টিপু ভাই চলে গেছেন না আছেন? এখন লাইভটা শুরু করছি, তাকে তাহলে যারা যারা আসবে হলো আলমগীর ভাই, তাহলে তাড়াতাড়ি আসবে না? বুঝছি আমি, বাইরে আসছেন, ওই যে কমেন্ট করতেছেন কষ্ট করে, ওইদিকে নাচ শুরু হয়ে গেছে। যান যান যান, বাইরে বেরিয়েছে তোমার দেখার জন্য কিছু বোঝ না এটা। হ্যাঁ একদম সব বুঝি। আলমগীর ভাই যখন ওই যে যাওয়ার টাইম হয়, 1 ঘন্টা হয়ে যায়, তখন আসে, আয়সা বলে হ্যাঁ চলে যাবে কেন, এত তাড়াতাড়ি লাইভ শেষ করবে কেন? জেনারেটর বললাম বিলকিস কি ঘুম আসছে নাকি? ও আচ্ছা, সরি বিলকিস আপু, হুম সরি বলতে হবে না, সমস্যা নেই। ভাই কি দেশে আছে? মোহাম্মদ হাসান ভাই না আপনার ভাই মারা গেছে? সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে দেন। হ্যাঁ ভাইজান, আজকের বিলকিস এসেছে। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, মুরগির মাংস রান্না করেছি, চিংড়ি মাছের শুটকি ভর্তা করেছি আর ডাল রান্না করেছি। জেনারেটর চালু হয়ে সারা নাই। আপু রাতে ডিনার কি শেষ?
ডিনার শেষ হয়ে গেছে। হ্যাঁ আপু, কী দিয়ে ডিনার করেছে আপু? আমিও ছিম ভর্তা, আলু ভর্তা, তারপরে হলো মাছ ভাজি, আবার হলো মাছের ঝোল, আবার চিকেন। কি অবস্থা বন্ধু আবদুল্লাহ হামিদ? আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা আব্দুর রহমান ভাই? আমি আবেগে থেকে বলে ফেলছি আমি তোমাকে ভালোবাসি। 4 বছর সম্পর্ক, এখন সে এমন আচরণ করে, সে নিজে কষ্ট পায়, কিন্তু এটা আমার থেকে খুব খারাপ লাগে। তাহলে যুক্ত হয়ে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপু বলে দিয়েছে। আপনার দেশের বাড়ি কই? বগুড়া। আমার দেশের বাড়ি বগুড়াতে। পাটায় বেটে ভর্তা করেছেন আপু? হ্যাঁ, পাটায় বেটে তো ওই যে শুটকি, চিংড়ি মাছের শুটকি যে ভর্তার রেসিপিটা, ওই যে শোলার মতো দিয়ে নাড়া দিচ্ছিলাম না সাদা, ওই রকম করে, যেরকম করে আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিওটা। 85 জন ওয়াচিংয়ে। কালকে রাতে কিন্তু ভিউ ভালোই হয়েছে, 9600। সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে দেন। না, ওটা আমার ছোট ফেভারিট খাওয়া। মানুষ কত কিছুর চিন্তা করে একটা ইয়ে গেলে না, কত মানুষ আছে বলবে যে হায় রে জেল হয় নাকি, তারপর আবার বলবে যে খাবে কি, আবেগের বসে তোমরা কাজ করবে, খাবে কি? আব্দুর রহমান ভাই আপনাকে বলছি, ওই মেয়েকে বলে দেন, ওই মেয়েকে বলে দেন যে আবেগের বসে হলো মন খারাপ হয়েছে, খাবে কি? পরে ওই মেয়ে বলবে না যে চিড়া খাইয়ে থাকবে। হ্যাঁ, 89 জন। সকল বন্ধুদের স্বাগত জানাই। স্বাগত পরে, আমি যা কইতাছি তাই উত্তর দেন। ওই যে আব্দুর রহমান ভাই হলো কমেন্ট করছে যে একটা মেয়ে হলো, ছেলে মেয়ে আছে তোমার? হ্যাঁ, একটা ছেলে আছে আমার। এই যে আব্দুর রহমান ভাই হলো বলতেছে সে খুবই স্মার্ট, কিন্তু তার দুইটা মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়েছে, তার করে নাতিনও আছে। দেখছেন? তাকে বলেন যে তুমি আসবা এখানে, খাবে কি, এটা বলে দেন তাকে। আবার কত মানুষ আছে যে বলবে যে না বাবা এটা করব না, জেল খাটতে হবে, আবেগের বসে করব, তখন কি করবে? 90 জন আছে ছিল, সেটা কি করে? আমার ছেলে নিউটনে পড়াশোনা করে, ধান চাষ করবো, ইট ভাটায় কাজ করবো, চলবে তো? না না, সে বলেছে, ওই যে আব্দুর রহমান ভাইকে বলছি তো, মেয়েটা অনেক ভালোবাসে, বাট আব্দুর রহমান ভাই একটু পিস্টান দিয়েছে তো, বলতেছে যে কি খাওয়াবো আমি, ওই মেয়ের নাকি নাতিও আছে।
তা আমি বললাম যে ঠিক আছে আইগেন না, না সে এগিয়ে যাবে, বলতে পারছি না তাকে। হিমেল খান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? হিমেল খান নামে এই আইডি থেকে কালকে কিন্তু অনেক বাজে বাজে কমেন্ট এসেছে, বি কেয়ারফুল। সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে দেন। 82 জন ওয়াচিংয়ে চলে আসেন ভাইজান, আপনার কাজ করে খেতে হবে না, আমি আপনাকে খাওয়াবো। হ্যাঁ, আমাদের এখানে আসলে আমরা দায়িত্ব নিব নি, কিন্তু আপনার কেউ আব্দুর রহমান ভাই ওই মেয়েকে বলেন, সাহসই পেল না বলার জন্যে যে হ্যাঁ দেখি তুমি আসো। দুনিয়াতে কেউ কারো না আইডি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? কি অবস্থা বোন, কেমন আছো? Like done, thank you. কি খাবার খেলেন? 114 জন ওয়াচিংয়ে, 114 জন ওয়াচিংয়ে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। 100-র উপরে কিন্তু অনেক দিন পর গেল, 3 মাস পর। সেটা জানি আপু, আপনি আমাকে কষ্ট পেতে দিবেন না। হ্যাঁ একদম, এরকম বোন থাকলে তার আর কিছু লাগে? জীবন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন।